আমি আইসা মাদ্রাসায় একটা এলেম শিখছি। আমি আইসা মাদ্রাসায় কি একটা এলেম শিখছি, কইতাম নি? ওইখানে লেখা দেখছি, এটা অন্য কোনো জায়গায় দেখি নাই। আর নূরের বরকতে, কোরআন যে নূর, কোরআন যে রুহু, কোরআন যে বরকতওয়ালা, যে বারান্দায় যাই কোরআনের, ওই বারান্দায় কিছু না কিছু আল্লাহ শিখাইয়া দেয়। তো মাদ্রাসার একটা সাইনবোর্ডে দেখলাম, তুমি তোমার সন্তানের ওস্তাদকে গার্জিয়ানও যেন ওস্তাদ মনে করে। সন্তানের ওস্তাদকে যদি আমি আমারও ওস্তাদ মনে করি, তাহলে আমি ওস্তাদের সাথে খারাপ আচরণ করব না, আমি ওস্তাদের দিকে বদনজরে তাকাবো না, ওই ওস্তাদের গীবত করব না, ওই ওস্তাদের শেকায়েত করব না, ওই ওস্তাদের নামে অপবাদ দিব না, তাহলে আমার ছেলে মানুষ হবে। আর আমি যদি মনে করি যে আমি পয়সাওয়ালা, এই হুজুরের দ্বারা পড়াই তো দিছি, এই হুজুরের পয়সা দিই যা তা ব্যবহার করুন, তো আমার ছেলে মানুষ হবে না। এটা আমি মাদ্রাসার আর নূর এই হেফজখানার একটা নেম প্লেটের মধ্যে লেখা দেখে এটা আমি শিখলাম। মনে করলাম আসলেই তো বাস্তব। হ্যাঁ, আল্লাহ। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به। বলে আমি এই কোরআন এটারে নূর বানাইয়া দিলাম, আমার আমরটারে নূর বানাইয়া দিলাম, আমার রুহুটারে নুরানি বানাইয়া দিলাম, আমার বান্দাদের যার সিনার মধ্যে এটা লাগাইয়া দেই, আমি তারে রাস্তা সিরাতে মুস্তাকিম, সঠিক সহল রাস্তা শিখাইয়া দেই, যে আমার রাস্তায় উঠে যায়, যিনি বানানেওয়ালা, আসমান বানানেওয়ালা, জমিন বানানেওয়ালা, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আহা, আল্লাহ যদি চিনালাও, বানানেওয়ালারে চিনালাও। আজকে আল্লাহরে আল্লাহ বলে চিনি না, আল্লাহরে আল্লাহ বলে চিনি না, আল্লাহর মারেফাত অর্জন হয় না, যার জন্য বেকারার হয়ে আল্লাহ বলে ডাকি না। বেনামাজি দ্বারা ভরা, সুদখোর দ্বারা ভরা, দুর্নীতিবাজ দ্বারা ভরা, গুনাহ করনেওয়ালা দ্বারা ভরা। কেন বাজার ভরা বেনামাজি? কেন বাজার ভরা অবৈধ লেনদেন করনেওয়ালা? কেন বাজার ভরা ঘর ভরা সুদখোর? কেন গুনাহ করনেওয়ালা? যিনি আল্লাহ, যিনি আসমান সাজানেওয়ালা, জমিন সাজানেওয়ালা, চন্দ্র আলো দেনেওয়ালা, সূর্যে আলো দেনেওয়ালা, বৃষ্টি দেনেওয়ালা, মেঘ চালানেওয়ালা, রৌদ্রে আলো দেনেওয়ালা, যিনি সব জায়গায়, ওই আল্লাহ কোন আল্লাহ? লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল, ওয়া হুয়া আলিমুম বিযাতিস সুদূর, ওয়া হুয়া লাতীফুম বিল ইবাদ, ওয়া হুয়া রাউফুম বিল ইবাদ, ওয়া হুয়া খাবীরুম বিল বাসীর, ওয়া কাফা বিল্লাহি হাসিবা, ওয়া কাফা বিল্লাহি নাসীরা। আল্লাহু আকবার। যালিকুমুল্লাহু রাব্বুকুম।
আল্লাহরে যদি চিনতাম, আল্লাহরে যদি চিনতাম, হ্যাঁ, তো আর গুনাহ আসতো না। আল্লাহ চিনার জন্যই আল্লাহ বলে, আল্লাহ চিনার জন্যই আল্লাহ আওয়াজ দেয়, মায়া দেয়, ডাক দেয়, আয় আমারে চিনে ল। যে আমারে চিনে সে আমার জন্য দেওয়ানা হয়ে যায়, পাগল পারা হয়ে যায়। তো আল্লাহ বলে, আমারে চিনবা কেমনে? তো আমি এক নূর দিলাম, আমি এক কোরআন দিলাম, আমি এক প্রেম দিলাম। তো এই কোরআনের ঘর যেখানেই যায়, ঝুপড়ি ঘর হইলেও কোরআনের হৃদয় না সুসজ্জিত হয়ে যায়। আল্লাহু আকবার। দুনিয়াতেই আল্লাহ এটারে মুনাব্বার বানায়া দেয়, সাজায়া দেয়। এই যে আর নূর হেফজখানা, আমি আসছি, এটা না বাইতুন নূর, নূরওয়ালা ঘর, কোরআনওয়ালা ঘর। তো এর ভিতরে কি পরিমাণ ডেকোরেশন করছে, এসি দ্বারা ঠান্ডা, লাইটিং দ্বারা ঠান্ডা, কাঠের কারুকার্য দ্বারা, প্লাস্টিকের কারুকার্য দ্বারা, কাঁচের কারুকার্য দ্বারা, টাইলসের কারুকার্য দ্বারা। তো ওইটা দেখে আমার ওয়াজ মনে হয়েছে, আরে কোরআনের একটা ঘর যদি এরম কারুকার্য করে, তো আল্লাহ তাআলা কোরআনওয়ালার জন্য জান্নাতটারে কত ডিজাইনের কারুকার্য করবে।